কাজী নজরুল ইসলামের যৌবনের গান গল্পে প্রধান বিষয়গুলো হল: এক. যৌবনের বিদ্রোহী চেতনা। যৌবনকে তিনি অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের প্রতীক হিসেবে দেখিয়েছেন। বিদ্রোহ, সংগ্রাম ও সাহসিকতা গল্পটির প্রধান উপজীব্য। দুই. স্বাধীনতার আকাঙ্ক্ষা। ব্রিটিশ শাসনের প্রেক্ষাপটে তরুণদের স্বাধীনতার জন্য উজ্জীবিত করার বার্তা গল্পটির অন্যতম মূল বিষয়। তিন. প্রেম ও আবেগ। প্রেম যৌবনের অনিবার্য অংশ, যা গল্পে সাহসিকতা এবং সৃষ্টিশীলতার মূল চালিকা শক্তি হিসেবে উপস্থাপিত। চার. বিপ্লব ও সংগ্রাম। তিনি দেখিয়েছেন, যৌবন মানেই বিপ্লবী চেতনার উৎস এবং সমাজ পরিবর্তনের হাতিয়ার। পাঁচ. ধর্মীয় সম্প্রীতি। হিন্দু মুসলিম ঐক্যের আহ্বান এবং অসাম্প্রদায়িক চেতনা গল্পটির একটি গুরুত্বপূর্ণ দিক। ছয়. মানবতা ও সামাজিক উন্নয়ন। সমাজের শোষণ, বৈষম্য এবং কুসংস্কার দূর করার জন্য যৌবনের শক্তিকে কাজে লাগানোর আহ্বান। তাছাড়াও কাজী নজরুল ইসলাম তার গল্প যৌবনের গান এ মূলত যৌবনের প্রাণবন্ততা, স্বাধীনতার আকাঙ্ক্ষা, প্রেম, বিপ্লব এবং সমাজের অনৈতিকতাকে ঘিরে আলোচনা করেছেন। এই গল্পে তিনি বাঙালির জীবনে যৌবনের শক্তি এবং সাহসকে উদযাপন করেছেন। গুরুত্বপূর্ণ বিষয়গুলো হল: এক. যৌবনের সাহস ও বিদ্রোহ। নজরুল যৌবনকে বিদ্রোহের প্রতীক হিসেবে দেখিয়েছেন। তিনি বলেছেন, যৌবন মানেই প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। দুই. প্রেম ও রোমাঞ্চ। যৌবনের উচ্ছ্বাস ও আবেগের প্রতিফলন হিসেবে প্রেমের উপস্থাপনায় নজরুল খুবই গভীর ছিলেন। প্রেম যৌবনের শক্তি ও সৃজনশীলতার এক অনন্য দিক। তিন. স্বাধীনতার আকাঙ্ক্ষা। ব্রিটিশ শাসনের সময় লেখার ফলে তার গল্পে স্বাধীনতার জন্য তরুণদের আকাঙ্ক্ষা প্রাধান্য পেয়েছে। চার. মানবতা ও সমাজ সচেতনতা। নজরুল মানবতাবাদী ছিলেন, তাই সমাজের প্রতি তার দৃষ্টিভঙ্গি যৌবনের শক্তিকে মানুষ এবং সমাজের কল্যাণে উৎসর্গ করার আহ্বান জানায়। পাঁচ. অসাম্প্রদায়িকতা। নজরুলের গল্পে হিন্দু মুসলিম ঐক্যের দিকটি স্পষ্ট। যৌবনের গানেও এই বিষয়টি উঠে এসেছে। ছয়. স্বাধীনতার আহ্বান। নজরুল যৌবনকে জাতির মুক্তির হাতিয়ার হিসেবে দেখেছেন। তিনি তরুণদের উদ্দীপিত করেছেন দাসত্বের শৃঙ্খল ভাঙতে। তার লেখায় উঠে এসেছে স্বাধীনতার জন্য জীবন উৎসর্গ করার বার্তা। সাত. বিপ্লব ও সংগ্রামের চেতনা। যৌবনকে তিনি বিদ্রোহের প্রতীক হিসেবে উপস্থাপন করেছেন। তার গল্পে বিপ্লবী চেতনার অনুপ্রেরণা পাওয়া যায়, যা তরুণদের অন্যায় অবিচারের বিরুদ্ধে লড়াই করতে উদ্বুদ্ধ করে। আট. ধর্মীয় সম্প্রীতি ও মানবিক ঐক্য।
নজরুল বারবার তার গল্পে দেখিয়েছেন, যৌবন ধর্মীয় বিভেদের ঊর্ধ্বে উঠে মানবিক ঐক্যের বার্তা বহন করে। তিনি যৌবনের শক্তিকে জাতীয় ঐক্যের সোপান হিসেবে দেখেছেন। নয়। প্রকৃতির সঙ্গে সংযোগ। গল্পে প্রকৃতির রূপ, রং এবং সৌন্দর্যের মাধ্যমে যৌবনের উদ্দীপনা ফুটে উঠেছে। যৌবন প্রকৃতির মতোই অমলিন, সতেজ এবং সৃষ্টিশীল। দশ। বিপন্ন সমাজের সমালোচনা। নজরুল তার গল্পে যৌবনের শক্তি দিয়ে সমাজের অনৈতিকতা, কুসংস্কার এবং শোষণের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। তিনি সমাজের শৃঙ্খলিত অবস্থা এবং যৌবনের মুক্তির চেতনার মধ্যে বৈপরীত্য তুলে ধরেছেন। এগারো। নারীর শক্তি ও স্বাধীনতা। গল্পে নারী চরিত্রের শক্তি এবং তাদের অবদানও উল্লেখযোগ্য। তিনি নারীদের যৌবনকে কেবল প্রেম ও রূপের জন্য নয়, বরং সংগ্রাম ও আত্মত্যাগের জন্য উদাহরণ হিসেবে দেখিয়েছেন। বারো। আত্মবিশ্বাস ও সাহসের প্রশংসা। নজরুল তরুণদের আত্মবিশ্বাস এবং সাহসের প্রতি গুরুত্ব দিয়েছেন। তিনি দেখিয়েছেন, যৌবনের আত্মপ্রত্যয়ী ব্যক্তিকে মহৎ কাজের জন্য উদ্দীপিত করে। তেরো। সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা। নজরুলের গল্পে বাঙালি সংস্কৃতি এবং ঐতিহ্যের সঙ্গে এক গভীর সম্পর্ক অনুভব করা যায়। তিনি দেখিয়েছেন, যৌবনের শক্তি যদি জাতির সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গে যুক্ত হয়, তবে সেটি আরও উজ্জ্বল হয়ে ওঠে। যৌবনের গান শুধু গল্প নয়, এটি এক অনুপ্রেরণার পাঠ, যেখানে কাজী নজরুল ইসলাম যৌবনকে মানবিক, বিপ্লবী এবং সৃষ্টিশীল শক্তি হিসেবে চিত্রিত করেছেন। সারমর্ম। যৌবনের গান গল্পে কাজী নজরুল ইসলাম যৌবনের শক্তি, সাহস এবং সমাজ পরিবর্তনের অগ্রণী ভূমিকা সম্পর্কে আলোচনা করেছেন। এর মূল বিষয় হল বিদ্রোহ, স্বাধীনতা, প্রেম এবং মানবিকতার মেলবন্ধন।